মাজার বানানো জায়েজ নাই কোনো মাজার বানানোই জায়েজ নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আয়ুক্তা আলাল কবর নাম লিখতে নিষেধ করেছেন ওয়া না আলে কবর উপরে সৌধ নির্মাণ করতে নিষেধ করেছেন ওয়া ইউজাসাল কবর কবর বাধা করতে নিষেধ করেছেন ও ইউসাললা ইলাল কবর কবর দিকে ফিরে নিসালাত আদায় করতে নিষেধ করেছেন প্রত্যেকটা হাদিস সহিহ হাদিস এবং বুখারী মুসলিহ আবু দাউদ তিরমিজি নাসা ইবনে

পূর্বতী যুগে যত আমল করেছেন মাজারে দুই টাকা দিচ্ছেন আপনি সব মনে করতেছেন কি জন্য দিচ্ছেন মাজার ওলাকে খুশি করার জন্য এটা তো কবর ওলাকে খুশি করার জন্য যে কেউ কোন কবর অলাকে খুশি করার জন্য কোনো কিছু দান করবে সেই ব্যক্তি আল্লাহর সাথে শরিক করেছে সে তার গুফি বিগত জবনে বিগত যুগের যত আমল ছিল সব বরবাদ হয়ে গেছে মুশ্রেক হয়ে গেছে অর্থাৎ যদি হজ করে থাকে বরবাদ যদি সলাত আদায় করে থাকে বরবাদ অর্থাৎ সেই ব্যক্তি এরপরে মারা গেলে চিরস্থায়ী যাহানি চিন্তা করে দেখুন কত কঠিন কারবার করলে ইমান শেষ হয়ে যায় আল্লাহ ইমানের দাবি হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে খুশি করার জন্য এই দানগুলি হতে পারে না আল্লাহকে খুশি করার জন্য দান করবেন মাজারে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে আল্লাহ খুশি করে মাজারে দান করা যায় না খুশি করার জন্য দিতে হলে মসজিদে দেন এতিমখানায় দেন মাদ্রাসায় দেন এবং যে কোনো ভালো ন্যাক কাজে দেন রাস্তাঘাট করলে লাভ আছে এমনকি পাবলিক টয়লেট করলে লাভ আছে পাবলিক টয়লেটে দেওয়াও মাজারের দেওয়ার আছে অনেক ভালো কারণ পাবলিক টয়লেটে সব আর মাজার দিল শিরিক বুঝছেন তো একটার সাথে কোনো তুলনাই চলে না এই জন্য কোনো মাজারে টাকা দেয়া অর্থ হচ্ছে আপনার ইমান নষ্ট করা আল্লাহর হস্তে এই কাজটি করবেন না